বিএনপিকে আলোচনায় বসার আহ্বান জানিয়েছে জামাত ইসলামী। রাজনীতি আবারও নাটকীয় পরিস্থিতির দিকে যাচ্ছে, নতুন মোড় নিচ্ছে এবং ইউনূস সরকার আবারও বিএনপির দিকে ঝুঁকছে। এই পরিস্থিতিতে জামাত একটু নিজেদেরকে কোণঠাসা ফিল করছে, যার অংশ হিসেবে আলোচনার প্রস্তাব দিয়েছে। দর্শক, আলোচনার প্রস্তাবের আগে দিয়েছিল BNP. BNP বলেছিল যে আসুন আমরা আলোচনা করি, আলোচনার দরজা খোলা। আমি এটা নিয়ে আলোচনা করেছি, কালবেলা একটা রিপোর্ট করেছিল যে ঘটনা যাই হোক আলোচনার দরজা খোলা রাখছে BNP. আমি এই আলোচনা সেই আলোচনায় বলেছিলাম যে আসলে যাদের হ্যাডম আছে, যারা অনুকূল পরিবেশে, তারা এইসব আলোচনা টালোচনা এগুলোতে গুরুত্ব দেয় না, বিশেষ করে এই পরিস্থিতিতে যেখানে ঐকমত্য কমিশনের মেয়াদ শেষ, সেখানে আবার নতুন আলোচনা কিসের, এখন সরকার সিদ্ধান্ত নেবে। তা পরিবেশ পরিস্থিতি যখন জামাতের অনুকূলে বলে মনে হয়েছিল, বিশেষ করে BNP না ভোটের প্রচারণা বা ঐকমত্য কমিশনের যে জুলাই সনদ বাস্তবায়নের যে সুপারিশমালা হস্তান্তর প্রফেসর ইউনূসের কাছে, তারপর থেকে পরিস্থিতি ছিল জামাতের অনুকূলে, বিএনপির কান্নাকাটি। আর এই পরিস্থিতিতে BNP আলোচনার প্রস্তাব দেখেছিল, আলোচনার দরজা খোলা রেখেছিল। কিন্তু হঠাৎ করে আবার মনে হয় যে বিশেষ করে আসিফ নজরুল এক বিশিষ্ট কালপ্রিট, আসিফ নজরুলের কারণে পরিস্থিতি সরকার আবার বিএনপির দিকে ঝুঁকছে। যেমন আসিফ নজরুল বিএনপিকে আশ্বাস দিয়েছে যে আরপিওর যে বিধানে আপনাদের আপত্তি, ওটা পাশ হয়েছে, তাতে কি যে আপনারা বলেছেন ওটা আমি পরিবর্তন করে দিব, পরিবর্তন করার উদ্যোগ নিয়েছে। এমনকি গণভোট, নোট অফ ডিসেন্ট, আরও নানান প্রশ্নে বিএনপির যে দাবি, সরকারকে গালাগালি করে বিশ্বাসঘাতক, মোনাফেক, বেঈমান বলে, প্রতারক বলে বিএনপির দাবি সরকারের মাধ্যমে বাস্তবায়ন করাচ্ছে। তো এই দিক থেকে মনে হচ্ছে যে আবার সরকার বিএনপির দিকে ঝুঁকছে। সেই তেরো নভেম্বর, তেরো জুনের মতো পুরোপুরি BNP করে লাফ দিয়ে উঠেছিল, এখন আবার অনেকটা সেরকম। সেই জায়গায় ডেফিনেটলি জামাত কিছুটা হতাশ হবে, কারণ সরকার তো কারো দিকেই ঝুঁকবে না, এটাই তো উচিত। জামাত জরুরি সংবাদ সম্মেলন করেছে, রাজনীতিতে হঠাৎ করে জরুরি সংবাদ সম্মেলনে হিড়িক। তো জামাত জরুরি সংবাদ সম্মেলন করেছে এবং সংবাদ সম্মেলনের মধ্যে একটু নেতিবাচক কথা ছিল, হতাশাজনক কথা ছিল, এবং জামাতের যে প্রেস রিলিজ সেখানেও সরকার BNP সমঝোতা এরকম একটা অভিযোগ জামাতের সেক্রেটারি জেনারেল করেছেন, এবং সেখানে ওই একজন উপদেষ্টা আসিফ নজরুলকে ইঙ্গিত করেছেন, নাম বলেন নাই।
এবং সংবাদ সম্মেলন করে ডাক্তার তাহের বিএনপিকে আলোচনায় বসার আহ্বান জানিয়েছে জামাত ইসলামী। আলোচনায় বসার আহ্বান জানানোটা ডেফিনেটলি দুর্বলতা, কারণ জামাত যদি রাজপথে যে আন্দোলন করছে সে আন্দোলনের মাধ্যমেই সবকিছু নিশ্চিত করতে পারতো, তাহলে আলোচনার কথা বলতো না। সরকার বিএনপির দিকে ঝুঁকছে, বিএনপির কথা মেনে নিচ্ছে বলেই এখন আবার আলোচনার আলোচনায় বসার প্রস্তাব। এই আলোচনায় বসার প্রস্তাবের মর্মার্থ, তাৎপর্য আশা করি আপনারা বুঝতে পেরেছেন। রিয়ালিটি এটাই যে এখন আবার সরকার বিএনপির দিকে ঝুঁকছে, কখনো বিএনপিতে কান্নাকাটি, কখনো বিএনপিতে খুশির বন্যা। তো বিএনপিতে এখন কিছুটা খুশির বন্যা, বিশেষ করে জুলাই সনদ, গণভোট বা এগুলো প্রশ্নে ওই যে বিএনপির দাবি সরকার মেনে নিতে যাচ্ছে, গালাগালি করে সম্ভব করতে পারছে। সুষ্ঠু নির্বাচন, জুলাই সনদ বাস্তবায়ন সহ চলমান বিভিন্ন ইস্যুতে সৃষ্ট সংকট থেকে উত্তরণে বিএনপিকে আলোচনায় বসার আহ্বান জানিয়েছে জামাত ইসলামী। ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সংবাদ সম্মেলনে আহ্বান জানান। এখানে আর একটা কথা বলি, আরো আরো বলেছি, সব আলোচনা তো সবাই শুনেন না, এ কারণে কথাটা আবারও বলতে হয়। রাজনীতির খেলা হয়তো অনেক গভীরে চলছে, এটাও হতে পারে, না হতে পারে। যেমন আমরা যে বিরোধ, পক্ষ বিপক্ষ, অমুক দলের দিকে ঝোঁকা, অমুক দল ইউনূসকে গালি দিচ্ছে, এই যেগুলো দেখছেন এটা আসল খেলা নাও হতে পারে, এটা হচ্ছে জাস্ট শো। হতে পারে যে আসলে সরকারের সাথে বিএনপি সমঝোতা, বিএনপিকেই ওয়ান ইলেভেন টাইপের কোনো একটা পদ্ধতির মাধ্যমে বা ওইরকম একটা পাতানো নির্বাচনের মাধ্যমে বিএনপির হাতে ক্ষমতা দিয়ে চলে যাবেন ইউনূস। আর এখন যে বিএনপির সাথে বিরোধ, গালাগালি, বেইমান টেইমান, মোনাফেক বলা, এগুলো সব শো, যাতে মানুষ বিএনপির সাথে আন্ডারস্ট্যান্ডিংটা বুঝতে না পারে, এটা হতে পারে। তিনি বলেন, বিএনপি যত উস্কানি দিক, জামাত তাদের সঙ্গে কোনো ধরনের ঝগড়ায় লিপ্ত হবে না, কারণ মানুষের মাঝে যে আতঙ্ক সৃষ্টি হয়েছে তা দূর করে তাদের বোঝানোর দায়িত্ব রাজনৈতিক দলগুলোর। এখন বিএনপি যে উস্কানি দিচ্ছে, বিশেষ করে নারীদের উপর ঢালাও হামলা করছে, এতে প্রত্যেক দিন বিএনপি লক্ষ লক্ষ ভোট কমছে। ডাক্তার তাহের বিএনপিকে উদ্দেশ্য করে বলেন, আসুন আমরা একসঙ্গে বসি, খোলা মনে আলোচনা করি। এটা ডেফিনেটলি জামাত কিছুটা দুর্বলতা বোধ করেই এই আহ্বান জানিয়েছে, কারণ আমি আমার রাজনীতি বিশ্লেষণ গ্রামার এক, উসুল এক, এই আলোচনা আসেন বসেন এগুলো দুর্বলতা থেকে বলা হয়। যেমন আওয়ামী লীগ এবং অন্যান্য দল যখন আন্দোলন চলতো, আওয়ামী লীগ সাধারণত কখনো বলতো না যে আসেন আলোচনা করে, যদি আসলেই খুব সিরিয়াস একটা মোমেন্টে পড়তো, বেকায়দায় পড়তো, আন্তর্জাতিক চাপ, স্যাংশন ট্যাংশন খাবে, তখন বলতো যে আসেন আসেন আলোচনা করি। যেমন দুই হাজার চোদ্দ সালের আগে আলোচনা আহ্বান জানিয়েছিল, কিন্তু এরপরে আওয়ামী লীগ ব্যাপকভাবে প্রতিষ্ঠিত হওয়ার পর এই চব্বিশ সালের আগে কি বলেছিল, কিসের আলোচনা, কার সঙ্গে আলোচনা? আঠাইশে অক্টোবর বিএনপিকে বাঁশির শব্দ দিয়ে এক মাঠ ছাড়া করেছে, বাঁশিতে ফুদিয়ে, পিটানোও লাগেনি।
তো কিসের আলোচনা? কোনো আলোচনায় রাজিই না। এটা ছিল বিএনপির স্ট্যান্স। কিন্তু যখনই দুর্বল হয় তখনই বলে যে আসেন আমরা বসি আলোচনা করি। এবং সেই খালেদা জিয়াকে ফোন দেয়া মনে আছে শেখ হাসিনার, এই ফোন দেওয়াটা এগুলো একসময় চলতো, কিন্তু যেই আওয়ামী লীগ ব্যাপকভাবে ফেসিস্ট হয়ে উঠলো তারপরে আর ওইসব ফোন টোন দেওয়াটা এগুলোর এগুলো একদম হারিয়ে গেল। তো জামাত যা আলোচনার প্রস্তাব দিচ্ছে এটা ডেফিনেটলি সরকার বিএনপির দিকে ঝোঁকার ফলে জামাত একটু দুর্বলতা বোধ করছে, এই জায়গা থেকে হতে পারে। খোলা মনে আলোচনা, একসঙ্গে সুষ্ঠু নির্বাচন, জুলাই সনদ বাস্তবায়ন সহ সব ইস্যু নিয়ে বসি। মানে জামাত চাপ দিয়ে জুলাই সনদ বাস্তবায়ন করবে এটা হচ্ছে না, বিএনপি আটকে দিতে পারছে বোঝা যায়। বাংলাদেশের মানুষ রাজনৈতিক দলগুলোর এ ধরনের সম্পর্ক চায় না, তারা সমন্বয় সমঝোতা চায়। তবে এই যে জামাতের যে প্রস্তাবগুলো, এগুলো জামাতকে ভোটের রাজনীতিতে অ্যাডভান্টেজ দিবে। জামাত যে ভালো, জামাত যে কোনো প্রতিহিংসা বিশ্বাস করে না, জামাত যে আলোচনায় বিশ্বাস করে, এই জিনিসগুলো এই মুহূর্তে জানিয়ে দেয়া জামাতের ইমেজ জাতির সামনে আরো স্পষ্ট করবে, সুন্দর করবে, ক্লিন করবে। বিএনপির সঙ্গে বসলে বাকি দলগুলোর সঙ্গে আলোচনা করা যাবে, তাহলে সংকট থেকে জাতি পরিত্রাণ পাবে। এটা জামাতের স্মার্ট পলিটিক্স, কিছুটা দুর্বলতা এখানে পরিলক্ষিত হলো। তিনি বলেন বিএনপি ফেসিবাদ চলে আসবে বলে ভয় দেখায়, তাহলে ফেসিবাদ না চাইলে আসুন, শান্ত হন, অন্যদের উপর দায় না চাপিয়ে আলোচনায় বসুন। এই বারবার আলোচনা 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 জিগির, এটা অবশ্যই পর্দার অন্তরালে বিএনপি ইউনূস সমঝোতার ফলে জামাত চাপ ফিল করছে। ডাক্তার তাহের বলেন বিএনপি বলে প্রশাসনের সব জায়গাতে জামাতের লোক বসে, বাস্তবে আশি ভাগ লোকই তাদের। এটা এই জন্য বলে যে শতভাগ যাতে তাদের লোক বসানো যায়, রাইট। যাই হোক দর্শক, রাজনীতিতে খেলা যে কোন লেভেলে চলছে বোঝা বড় মুশকিল।